ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না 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 ঘুরলে আসবে না, সে ফ্রেম ঘোরাতে হবে
হাতটা ঢুকছে।
ওই জন্যই তো।
লাইভ চালাবি?
হয়ে বিভিন্ন লেনদেন কিছু কিছু তার মনোনীত চাষিদেরকে করে সেখান থেকে মোটা টাকা তার কামানো, এই সমস্ত বীজ কিন্তু আমি ওই কৃষি দপ্তর থেকে উঠিয়ে দেবো। তাতে যদি এরিয়াও যুক্ত থাকেন ওনার ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়ার জন্য আমি জেলা স্তরে হচ্ছে আবেদন করব লিখিত, এবং প্রয়োজনে রাজ্য স্তরেও হচ্ছে যে আমরা করব। দীর্ঘ পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে থাকাকালীন একজন কেউ বলতে পারবে না যে আমরা করাপশন, আমি নিজে করাপশনের সঙ্গে যুক্ত ছিলাম। সিপিএম আমলে 3টে টার্ম পঞ্চায়েত চালিয়েছি, সিপিএমের সঙ্গে লড়াই হয়েছে, আন্দোলন হয়েছে, সিপিএমের কোনো নেতা বলতে পারেনি যে পঞ্চায়েতটাকে আমরা লুটে খেয়েছি। হ্যাঁ, তাহলে সেই জায়গা আছে। আর আমরা যদি করাপশনের সঙ্গে যুক্ত হতাম, আমরা যদি বিভিন্ন মানুষকে হয়রানি করতাম, তাহলে রায়না দিনের দিন দিনের দিন লিড বাড়ছে, রায়না দিনের দিন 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 মিছিলের সংখ্যা, মিছিলের লোক সংখ্যা বাড়ছে, দিনের দিন দিনের দিন হচ্ছে যে সমস্ত কাজ দলের সময় হয়ে যাচ্ছে। এটা তো হওয়ার কথা নয়। এর নিচে পর্যন্ত যাব, কে কে যুক্ত আছে তাদের বিরুদ্ধে দলীয়ভাবে শুধু নয়, প্রশাসনিকভাবে হচ্ছে যে যতটা ব্যবস্থা নেওয়ার আমরা নেওয়া করাবো।
ধন্যবাদ।
এবং দিদিমণি একটা কথা বলেছিলেন একটা সভায়, যেটা আমি কালকে বিডিও সাহেবকে শুনিয়েছি এবং হচ্ছে যে এডিএ সাহেবকে শুনিয়েছি, যে বিএলআর অফিসগুলো বাস্তু কুকুর বাসা। উনি ঠিক বলেছেন, বিএলআরও অনেক যারা আছে এবং তাদের এন্ডে যারা সমস্ত এক একটা অঞ্চলের দায়িত্বে আছে, কি বলে তাদেরকে, আড়াই, তারা অবৈধভাবে মাটি বিক্রি করাচ্ছে এজেন্ট দিয়ে, তারা অবৈধভাবে জমি রেকর্ড করে দিচ্ছে, অবৈধভাবে যে সমস্ত ভেস্ট ল্যান্ড আছে তারা তাদের হচ্ছে যে পয়সার বিনিময়ে তারা হচ্ছে রেকর্ড করে দিয়েছে।
আড়াই।
এরকম অনেক তথ্য, সমস্ত কিছু বার করবো এই জায়গা থেকে। হ্যাঁ, অনেক কিছু আছে, সমস্ত খুঁজে বার করবো, সমস্ত খুঁজে বার করবো।
রায়না এরকম তথ্য এখন পর্যন্ত মিলেছে?
তাহলে দিদিমণি যেটা বলেছেন সেটা ঠিকই বলেছেন যে বিএলআরগুলো হচ্ছে যে বিএলআর অফিসগুলো হচ্ছে বাস্তু কুকুর বাসা। কেন সেখানে এত মানুষ বাইরে বসে সব একটা করে বাক্স নিয়ে বসে আছে? সব দালাল আছে, অনেক দালাল, আড়াইয়ের দালাল, বিএলআরদের দালাল, হ্যান ত্যান আছে। রায়না মোটামুটি অনেকটা শান্ত হয়েছে। রায়না কিন্তু বিএলআর যারা এসছে না, আমরা মানে পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত হওয়ার পর কিন্তু অনেকটা থেমে গেছে। যেটা আগে অনেক কিছু হয়েছে, অনেক কিছু, বহু ভেস্টল্যান্ড জমি ওনারা পাট্টা দিয়ে পাইয়ে দিয়েছেন এবং হচ্ছে যে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে। আমরা দিয়ে দেবো শামসুন্দর অঞ্চলে কত রকম হচ্ছে জমি, ভেস্টল্যান্ড জমি ব্যক্তিদের নামে পাট্টা করে দিয়েছে, দিয়ে দেবো আমরা।
ধনী পাট্টা দেওয়ার উপযুক্ত নয়, তাকে পাট্টা দেওয়া হয়েছে। হিজলনা কাকে দেওয়া হয়েছে, নারুগ্রামে কাকে কাকে দেওয়া হয়েছে সেটাও আমরা জানি। কিন্তু এখন বর্তমানে দেখছি যে বিএলআর অফিসটা ঠিকঠাক চলছে। বিএলআররা যারা এসছেন তেনারা মোটামুটি একটা কঠোর এবং তিনারা সবাই সবই লক্ষ্য করছেন। এবং বিএলআরকে আমরা বলেছি যদি আমাদের কানে কোনো রকম এই কথা যায় তাহলে তার সম্পূর্ণ দায়ভার নিতে হবে আপনাকে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী গর্বের, তিনি বলেছেন বিএলআর অফিসগুলো বাস্তুঘুঘুর বাসা। আর আজকে দেখছি আমি যে দপ্তরে আছি সেটাও একটা বাস্তুঘুঘুর বাসা। এর শেষ পর্যন্ত আমরা দেখব। আমরা চাষিদেরকে নিয়ে থাকি, চাষিরাই আমাদের গর্ব, মানুষ আমাদের গর্ব। মানুষকে ক্ষতি হতে আমরা দেব না। যেটুকু হয়েছে তার শেষ পর্যন্ত আমি নেমে দেখব এর সঙ্গে আর কে কে যুক্ত আছে।